আসসালামু আলাইকুম, আমি জয়দীপ সেনগুপ্ত। আমার মার নাম হলো ইলা সেনগুপ্তা। বেসিক্যালি উনি পায়ে দীর্ঘদিন একটা প্রবলেম ছিল। প্রায় তেরো চোদ্দো বছর আগে ওনার একটা পায়ে ফ্র্যাকচার হয়েছিল, যেটা তখন বিশেষজ্ঞ ডাক্তাররা ট্র্যাকশন দিয়ে রেখেছিলেন। ট্র্যাকশনের ফলে ওনার পা একটা খাটো হয়ে গিয়েছিল। এটা প্রায় আজ থেকে তেরো চোদ্দো বছর আগের ঘটনা। গত বিশে অক্টোবর, মোস্ট প্রবাবলি বিশে অক্টোবর উনি আবার বাথরুমে অ্যাক্সিডেন্টালি পড়ে গিয়েছিলেন। পড়ে যাওয়ার পরে ওনার ডান হাতে একটু ফ্র্যাকচার হয়েছিল এবং বাম পায়ে যেটা আগের প্রবলেম ছিল ওটা আবার উনি আবার আঘাতপ্রাপ্ত হয়েছেন। এরপরে আমরা আমাদের পরিচিত ডাক্তার ডক্টর রাজশ্রী নাগের অ্যাডভাইস নিয়েছিলাম। ওনার অ্যাডভাইস অনুযায়ী ওনার হাতে একটা ব্যান্ড করে দেওয়া হয়েছিল। এর পরবর্তীতে ওই সাজেস্ট করলো আমাদের ডক্টর চন্দন স্যারের রেফারেন্স নেওয়ার জন্য, অ্যাডভাইস নেওয়ার জন্য। এর পরবর্তীতে আমরা চন্দন স্যারের সাথে কথাবার্তা বলেছি। তারপর ওনারাই সাজেশন করলো যে এটা আর ট্র্যাকশানে হবে না, এটার জন্য মেইন এখন মেডিকেল সায়েন্সের যে আপডেট ভার্সন হিপ রিপ্লেসমেন্টে যেতে হবে। এর মধ্যে আমি একটু অ্যাংশাস ছিলাম যে আসলে ওনার বয়স সেভেন্টি সেভেন, ওয়েট ছিল খুবই কম, near about thirty two kilo. এগুলি নিয়ে আমি আসলে এই এত মেজর একটা অপারেশন, এটা উনি ওনার ক্যাপেবল হবে কিনা এটা নিয়ে একটু অ্যাংশাস ছিলাম আর কি। এনিহাউ ডাক্তাররা আমাদের এ করলো যে এটা এই বয়সে করা হয় এবং যে ধরনের হিপ রিপ্লেসমেন্ট হয় এগুলি এই বয়সে হয় এবং এই ধরনের পেশেন্টের জন্যই করা হয়। এরপর আশ্বস্ত হয়ে এই মাসের পাঁচ তারিখ ফ্রাইডে, মোস্ট প্রবাবলি ফ্রাইডে, তখন স্যারে ডেট ফিক্সড করে স্যারে অপারেশনটা সম্পন্ন করলো। এখানে আমরা ওনার যে অনুভব প্যাকেজের মাধ্যমে আমরা এটা অ্যাডমিট করিয়েছিলাম। ওনাদের অনুভব প্যাকেজ থ্রি নাইটস ফোর ডের একটা প্যাকেজ ছিল। আজকে আমাদের ডিসচার্জের ডেট, আশা করি আমরা সুস্থভাবে ফিরে যেতে পারবো। আর ওভারঅল এদের সার্ভিস আমরা মোটামুটি স্যাটিসফাইড। লাস্টলি সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন যাতে ওনার পরবর্তী জীবনটা উনি সুন্দরভাবে পাস করতে পারেন।